লন্ডন আলতাব আলী পার্কে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশে সাংবাদিকের উপর হামলা, মামলা, নিপীড়ন, কারারুদ্ধ বিরুদ্ধে সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, শাহরিয়ার কবির, শাকিল আহমেদ, ফারজানা রূপা, শেখ জামাল ও অন্য অন্য সাংবাদিকদের নিঃশর্তে মুক্তি দেওয়ার জন্য। আয়োজকের পক্ষে ডাক্তার আজিজুল আম্বিয়া, কামরুল আই রাসেল উপস্থিত ছিলেন। সকল লন্ডনের প্রবাসী সাংবাদিকগণ এবং সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী ও আইনজীবী, সুশীল সমাজ, বিভিন্ন দলের রাজনীতিক ও নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং কমিউনিটি ব্যক্তি এবং কমিউনিটি মান্যগণ্যগণ উপস্থিত ছিলেন।
আসলে এখানে আমরা, মানে, যারা আয়োজন করেছেন, বাংলাদেশে যারা সাংবাদিকরা, অনেকের অ্যাক্রেডিটেশন বাতিল হয়েছে, অনেক নামি দামি সাংবাদিকরা জেলে আছেন, তাদের মুক্তি এবং তাদের যদি তারা অপরাধ করে থাকেন তাদের বিচার হোক, সেটা অসুবিধা নেই, কিন্তু যাতে তাদের মুক্তি এবং সাংবাদিকদের যাতে মিডিয়ার স্বাধীনতাটা থাকে সেটা নিশ্চিত করার দাবিতেই কিন্তু তারা আজকে এখানে জড়িত হয়েছে। আমিও সলিডারিটি দেখানোর জন্যই এখানে এসেছি। আমাদের কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট শ্যামল দত্ত ও গ্রেফতার হয়েছেন এবং তিনি অপরাধ করলে তার বিচার হোক, কিন্তু আদারওয়াইজ যারা সকল সাংবাদিককে মুক্তি দেওয়া হোক এবং তাদের এই যাতে মিডিয়ার ফ্রিডমটা থাকে, এটাই, এই প্রতিবাদটা জানানোর জন্যই এখানে সমবেত হয়েছেন। মিডিয়া ফ্রিডম হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা আজকে ক্ষমতায় এসেছেন তাদের সেটা নিশ্চিত করা উচিত। কারণ এটা যদি না করেন তাহলে দেশে বিদেশে আমাদের বাংলাদেশের সুনাম
অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশে স্বাধীনতার নামে, জনগণের অধিকার প্রতিষ্ঠার নামে আজকে ভীষণভাবে জনগণের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে। এবং অত্যন্ত আশ্চর্যের এবং দুঃখের ব্যাপার যে সাংবাদিকদের নামে গণহারে হত্যা মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে কারা অভ্যন্তরীণ করা হয়েছে। সাংবাদিকদের নামে যদি কোনো অভিযোগ থেকেই থাকে, সেই জন্যে তাদের কারাগারে ঢুকিয়ে কণ্ঠরুদ্ধ করে কোনোভাবে জনগণের কথা বলার কোনো সুযোগ থাকে না। আমি আজকের এই সমাবেশ যারা আয়োজন করেছেন তাদের ধন্যবাদ জানাই এবং দাবি জানাই, যত সাংবাদিকদের বন্দী করা হয়েছে তাদের সবাইকে মুক্তি দেওয়া হোক।
আজকে আমার সাংবাদিক ভাই বোনরা, আপনারা সকলে এখানে উপস্থিত। প্রথমেই বলতে চাই, আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। ওকে, এটা চলমান। আর যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে দেখেন, এই যে জঙ্গি জিহাদিদেরকে জেল থেকে ছাড়িয়ে সরকার বিনা শর্তে এদেরকে ছেড়ে দিল। এটা কিভাবে সম্ভব? আমি তো একেবারে হতবাক। একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে যারা কনভিক্ট তাদেরকে এনমাস সরকার জেল খালি করে দিল। জেল খালি করে কি করলো? যারা সাংবাদিক তাদের এগেনস্টে কোনো কনভিকশন তো দূরের কথা, ভুয়া মিথ্যা মামলা, খুনের মামলা দিয়ে তাদেরকে জেলগুলা ভরে দেওয়া হচ্ছে, তাদেরকে নিয়ে সংখ্যালঘুদেরকে নিয়ে জেল ভরে দেওয়া হচ্ছে, আইনজীবীদেরকে জেলের ভেতরে ভরে দেওয়া। শ্যামল দত্ত, শাহরিয়ার কবির, মোজাম্মেল বাবু, আমাদের রূপা থেকে শুরু করে আপনার যাদের এগেনস্টে যে মামলা, সুপ্রিম কোর্টে কেন দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে? আদালতের ভেতরে কেন তারা ঢুকতে পারছে না অ্যান্টিসিপেটরি বেলের জন্য? আমরা তো অনেকেই অ্যান্টিসিপেটরি বেল পেয়েছি, এখানে একটা বৈষম্য হচ্ছে না? সো এই জায়গাটাতে আমাদের খুব সোচ্চার হওয়া দরকার যে রাষ্ট্রের যে তিনটি অর্গান, তার ভিতরে কিন্তু পার্লামেন্টকে ডিসলভ করে দেওয়া হয়েছে, পার্লামেন্ট এখন কাজ করছে না, right? Supreme court, high court, বিচার বিভাগের উপরে আমরা দেখছি যে সো কল্ড কিছু আপনার সরকারি লাঠিয়াল বাহিনী, আমার মনে হচ্ছে তারা গিয়ে তাদের ছুরি ঘোরাচ্ছে এবং একটা সিকিউরিটি অফ টেনিওর যেটা বিচারকদের থাকার প্রয়োজন সেভাবে সেটা নেই, রাইট? এখন সাংবাদিকরা জেলে আছে, তাদেরকে ইমিডিয়েটলি রিলিজ করা প্রয়োজন।
আমাদের এই জ্যেষ্ঠ সাংবাদিক যারা বাংলাদেশে এখন আটক আছেন, জেলখানায় আছেন, তাদের জন্য এর থেকে পরিতাপের, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। যদি বাংলাদেশে গণতন্ত্রকে সমুন্নত রাখতে চাই আমরা, তাহলে অবশ্যই এই সাংবাদিকদের মুক্তি দিতে হবে। কেননা সাংবাদিকেরাই গণতন্ত্রের প্রতিধ্বনি করেন, সাংবাদিকেরাই গণতন্ত্রের কণ্ঠ। যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে তাদেরকে সুযোগ দেওয়া হোক, আইনের শাসনের আওতায় তারা যেন সেই সুযোগটা পান। তাদেরকে নিয়ে যাওয়া হোক আদালতে, তাদেরকে বিচার ব্যবস্থার সম্মুখীন করা হোক, তারা যেন সুযোগ পান তাদের নিজেদের বক্তব্য পেশ করবার। এটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া এই মুহূর্তে। আজকে যে আয়োজন এখানে হয়েছে, আমি আশা করব এটা চলমান থাকবে।
বর্তমানে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে। ওনারা যখন ক্ষমতা, ওনাদের হাতে ক্ষমতা নেন, তারপর ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সাংবাদিকের উপরে মামলা হবে না, হামলা হবে না, নির্যাতন হবে না।
কারাবন্দী আছেন তাদের মুক্তিসহ আমাদের দাবিগুলো অবশ্যই বর্তমান সরকার মেনে নেবে। না হয় আমরা যেভাবে আন্দোলনে আছি আমরা সেই আন্দোলনই করে যাব।
সাংবাদিকগণ হচ্ছেন গণতন্ত্রের অত্যন্ত প্রহরী এবং রাষ্ট্রের সমালোচনা এবং আলোচনা এবং নিরপেক্ষ রিপোর্ট প্রদানই তাদের কাজ, এবং এটা হলে দেশের নাগরিকরা সবচেয়ে বেশি উপকৃত হয়।
আজকে খুব ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমরা আজকে আলতাব আলী পার্কে কেন দাঁড়িয়েছি এটা সবাই জানেন যে আজকে আমাদের সহকর্মীরা জেলে, আর আমরা দূর পরবাসে মুক্তভাবে থাকলেও আমাদের মনটা কিন্তু আজ খুব ভালো।
তারা যেভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে আমাদের
আমাদের কিছুটা স্বচ্ছ থাকার জন্য আমি অনুরোধ করব যে আমাদের দল থাকবে, আমাদের নিজস্ব
যে নির্যাতন নিপীড়ন চলছে সারা দেশ জুড়ে এবং যারা আজকে কারান্তরীণ আছেন তাদের সবার মুক্তি দাবি করছি, আমি মুক্তি কামনা করছি না, মুক্তি।
সাংবাদিক হলের আজকের প্রবাসী সাংবাদিক হলের প্রতিবাদ সভা, যেহেতু আমরা সেখানে জানেন আপনারা শাহরিয়া ভাই অত্যন্ত।